হবে আগে ছিল যারা পাইভা ব্যবসা করতেন তাদেরকে দেওয়া হচ্ছে আমাদের স্মার্টসিটি কাজ শুরু হয়েছিল ট্রেন হবে রাস্তাটা প্রচুর করা হচ্ছে এখানে ট্রাফিক ড্যামে যে জঞ্জ তৈরি হয় সেই সভাতে আগরতলা পৌর স্মার্ট সিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখিপক্ষে ডক্টর মানিক শাহ উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা দেওয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যবসা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় পক্ষা করার সুযোগ দেওয়া হয় সেই আমাদের আগরতলা পরবরণকে স্থানীয় করা হয়েছে বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে ঘন নির্মাণ করার এগুলি আমরা পৌর নিগম থেকে ছবি দেওয়া হয়েছে এবং যারা এখানে ব্যবসা করতেন আমাদের কর্পোরেটার রিপোর্ট নিয়ে ওয়ার্ডের কর্পোরেটার এবং চেয়ারম্যান এবং চ্যাম্পের কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন ওনারা বিধানসভায় এটা আমার সঙ্গে আমার আলোচনা হয়েছে ওখানে গিয়ে আজকে বলেছেন অধিনাতে যে নিজের দাঁড়িয়ে থেকে আমার কিছুটা পরিস্থিত সৃষ্টি হয়েছিল ছিল বাড়া দিয়েছিল কিন্তু আমাদের সরকার এবং পৌর নিগম বদ্ধপরিকর এবং অবস্থা কোনো সমাজগুলি বা কারোর বাধায় আমরা মাথানত গ্রহণ করেন সেক্ষেত্রে প্রকৃত যারা ব্যবসা করেন যেখানে আপনি দীর্ঘদিন আছেন তাদেরকেই সুযোগ দেওয়া হবে সেই সুপাধ্যে আমাদের চারটি স্টল আমরা তাদেরকে দিয়েছি তারা নিজেরাই নিচ্ছেন তাদেরকে অস্থিত প্রদান করার সিদ্ধান্ত আমরা নিয়েছি আমরা চাইব যে সুন্দরভাবে যাতে তারা পৌরনিগমের যে নিয়ম নির্দেশের মতো কাজটা করুক এবং পাশাপাশি এলাকার শিক্ষার্থী বা জনগণের কাছে রাস্তা যাতে পরিষ্কার থাকে যান করতে হয় এগুলি লক্ষ্য কি কাজ করা হচ্ছে আমার এই কারণে আজকে আমি মাননীয় সঙ্গে নিয়ে এই ওয়ার্ড নিয়ে এবং ব্যক্তিরা যারা হচ্ছেন তাদের কথা বলে অগ্রগতি হয়েছে আগামী বাইশ দিনের মধ্যে এক মাসের মধ্যেই তারা হয়তো এটা ব্যবসা শুরু করতে পারবেন আমরাও চাইছি তারা বহুদিন ধরে করে নেওয়ার পর ভাঙার পর তারা কথা ছিলেন বা তাদের ব্যবসা বন্ধ ছিল তো আমাদের পুর নিগম থেকেও এটা প্রথমে করা আমাদের সরকার বা আমাদের পুরো নিগম বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে তখন যারা চাইছেন ঘরকে সুন্দর করা যানজট সুস্থ করা এবং প্রকৃত ব্যবসায়ী যারা ব্যবসা করে তাদেরকে যদি ঘর জায়গা বন্ধন করা সেই প্রবাদেই আমরা সার্বিকটা তো তাদেরকে দিয়ে ব্যবসা করতে পারে এবং শহরে যারা অবৈধভাবে সরকারি দখল করে ব্যবসা করছেন তাদের কিন্তু আমাদের ধারাবাহিক অভিযান চলছে প্রকৃত যারা ব্যবসা করছেন বা তাদের ট্রিটমেন্ট লাইসেন্স আছেন ট্রেনিং জোন আছে সেইখানেই তারা